আসসালামু আলাইকুম। আপনারা একটা বিষয় দেখে অনেকে অবাক হন, সেটা হচ্ছে M2023 update version 3.1 মডেলের এই ব্যাগটি নিয়ে কি কারণে আমরা এত পরিমাণ কাজ করে থাকি। কারণ আমাদের এখানে তো হিউজ কালেকশন আছে, কিন্তু আমরা এই মডেলটা নিয়ে কাজ করি কি কারণে? আপনি একটা জিনিস জানলে অবাক হবেন যে আমাদের এখানে আপনার যত পরিমাণ কাস্টমার ব্যাগ অর্ডার করে, যার ভিতরে 50 থেকে 60% কাস্টমার এই মডেলটা অর্ডার দিতেছে, এবং কি হচ্ছে এই মডেলটা নেওয়ার পর কাস্টমার 99% পজিটিভ রিভিউ দিতেছে। এখন আপনি বলেন, যেখানে কাস্টমার 99% পজিটিভ রিভিউ দিতেছে, কাস্টমার স্যাটিসফাই হতেছে, সেক্ষেত্রে আমাদের দায়িত্ব হচ্ছে সেই জিনিসটা আরো বেশি কাস্টমারকে দেওয়া, তাই তো? এই ব্যাগটা লঞ্চিং হয়েছে 2022 সালের ডিসেম্বর মাসের দিকে, যেটা 2023 সালের উদ্দেশ্যে তৈরি করা, যার কারণে মডেলটা M2023 এবং কি হচ্ছে পরবর্তীতে আমরা আপডেট নিয়ে এসেছে কাস্টমারের পছন্দের জন্য। এখন এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা আরো কিছু কারণ আছে, সেটা হচ্ছে এই বাজেটের ভিতরে যেসব আপডেট যে ফিচার গুলো ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু আপনি সচরাচর ব্যাগে পাবেন না। যখন হচ্ছে আপনি ডেলিভারি ম্যান যাবে, দেন আপনি পার্সেল হাতে পাওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন। যেমন হচ্ছে এই ব্যাগের নেট গুলা যদি বলেন, হাতে ধরা যে সিস্টেম গুলা যদি বলেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট, এবং কি সাইড থেকে লক করার সিস্টেম বলেন, কাঁধে নেওয়া যে বেল্ট গুলো আছে। আর এর চেয়ে বড় বিষয় হচ্ছে এই যে দেখেন ব্যাগটা কিন্তু আমি বসায় রাখছি, যখনই এই ব্যাগটা বসা রাখবেন একটা জায়গায় স্থিরভাবে বসে থাকে। আপনি অনেক ব্যাগ পাবেন যখন আপনি বসাবেন অটোমেটিকলি ফল্ট করে যাবে, কিন্তু এটা ফল্ট হতেছে না। এই যে ব্যাগের ব্যালেন্স করা যে বিষয়টা, কাজের ফিনিশিং গুলা যে বিষয়টা, এটা কিন্তু সচরাচর কোনো ব্যাগের ভিতরে আপনি দেখতে পারবেন না। এগুলো কিন্তু দক্ষ কারিগর দ্বারা কিন্তু এটা সম্ভব, এইভাবে ব্যালেন্স করা এবং কি কাজের ফিনিশিংটা হচ্ছে 100% তৈরি করে নেওয়া। এই বিষয়গুলো কিন্তু সবসময় আমরা চেষ্টা করি নজরদারি করে রাখি, যার কারণে কাস্টমার সবসময় প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই হতেছে এবং কাস্টমার যাতে এই ব্যাগটা আরো বেশি ইউজ করতে পারে সেই বিষয়টা মাথায় রেখে এই ব্যাগের যে ফেব্রিকটা এটা সম্পূর্ণ আপডেট করা হয়েছে, মানে হচ্ছে দামি একটা ফেব্রিক ইউজ করা হয়েছে, যার কারণে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন, যাতে সহজে এগুলো হচ্ছে নষ্ট না হয়, এই বিষয়গুলো মাথায় রেখে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে এই ব্যাগের সাথে কিন্তু KroyShop-এর নিজস্ব মডেল দেখে এটা কিন্তু 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টির কার্ড দিয়ে দিচ্ছি আমরা প্রত্যেকটা মডেলের সাথে এই ব্যাগে। সো আপনিও কিন্তু চাইলে এই মডেলটি আপনার ব্যাগের কালেকশনের ভিতরে একটা রাখতে পারেন। এটা কিন্তু খুবই ইউনিক একটা সিস্টেম। আপনি কিন্তু চাইলে এটা অফিসের কাজে এবং কি চাইলে বিজনেস ক্লাসে যদি আপনি দেশের বাইরে ট্রাভেল করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে ইজিলি আপনি ইউজ করতে পারেন, ট্রলির সাথে অ্যাডজাস্ট করে বা কাঁধে নিয়ে খুব সুন্দরভাবে। আপনি নিজেও চাইলে কিন্তু কাস্টমারের প্রত্যেকটা রিভিউ দেখতে পারবেন। জাস্ট এই ভিডিওর নিচে অর্ডার নাম্বার স্বপ্ন বাটনে ক্লিক করলে কিন্তু আপনি এই ব্যাগের আরো ছবি দেখতে পারবেন, ডিটেলস, সাইজ বিস্তারিত পাবেন এবং কি কাস্টমার রিভিউ গুলো পাবেন। সেখানে কিন্তু আপনি সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারতেছেন।